বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন এই যে বুয়েট অ্যাডমিশন টেস্টে কিছু অঙ্ক আসছে, এগুলো নিয়ে আলোচনা করব। খুবই সহজ, বুঝে বুঝে পড়লে খুব সহজেই অ্যান্সার করা যায়। আর এগুলো বোর্ড পরীক্ষাও আসে, তারপরে এমসিকিউ পরীক্ষাও এগুলো অনেক ইম্পর্টেন্ট। এখানে বলছে একটি ক্রেন প্রতিটি পঞ্চাশ কেজি ওজনের বারোটি সিমেন্টের ব্যাগ সমদ্রুতিতে একশো ষাট মিটার উঁচু একটি নির্মাণাধীন ভবনের ছাদে ওঠাতে এক মিনিট দশ সেকেন্ড সময় নেয়। ক্রেনটির ক্ষমতা অশ্বশক্তি কত বের করো। এটা আসছে সতেরো আঠারো শিক্ষাবর্ষে বুয়েটের অ্যাডমিশন টেস্টে। তো এখানে হচ্ছে এম সমান সমান এই যে পঞ্চাশ কেজি, পঞ্চাশটা হচ্ছে পঞ্চাশ কেজি ওজনের বারোটি ব্যাগ। তো এই কারণে মোট ভর হচ্ছে পঞ্চাশ ইন্টু বারো সমান সমান ছয়শো কেজি। এইচ হচ্ছে একশো ষাট মিটার উঁচু, তাহলে টি হচ্ছে এক মিনিট দশ সেকেন্ড, এক মিনিট হচ্ছে ষাট সেকেন্ড আর দশে হচ্ছে সত্তর সেকেন্ড। তাহলে এখানে কি করতে হবে, বলছে ক্ষমতাটা অশ্বশক্তিতে বের করতে। তো ক্ষমতা P equal to M G S by T অথবা W by T, W equal to M G S, M G S by T লিখে মানগুলো বসিয়ে দিলেই তেরো হাজার তেরো হাজার চারশো চল্লিশ ওয়াট। এটাকে আমরা জানি কি এক এইচপি সমান সাতশো ছেচল্লিশ ওয়াট। তো এটা দ্বারা ভাগ করে দিলেই এইচপিতে চলে যায় আঠারো দশমিক জিরো ওয়ান সিক্স এত এইচপি। তো এটা হচ্ছে প্রথম অঙ্ক। তারপরটা কি বলছে দেখো, খুব সহজ। এই যে এটা আসছে বুয়েট অ্যাডমিশন টেস্টের পনেরো ষোলো শিক্ষাবর্ষে দুই হাজার পনেরো দুই হাজার ষোলো। পুত্রের ভর পিতার ভরের অর্ধেক, পুত্রের ভর পিতার ভরের অর্ধেক, পিতার গতিশক্তি পুত্রের গতিশক্তির অর্ধেক। পিতার বেগ ওয়ান মিটার পার সেকেন্ড বাড়ালে তার গতিশক্তি পুত্রের গতিশক্তির সমান হয়, উভয়ের বেগ নির্ণয় করো। এটা কিন্তু বোর্ড পরীক্ষাও আসতে পারে এটা দিয়ে। তারপর যে কোনো পরীক্ষার জন্য অবশ্যই ইম্পর্টেন্ট। খুব মানে একটু পেঁচানো মনে হয় কিন্তু খুবই সহজ। যারা একটু ফিজিক্স ভালোভাবে মানে বুঝে বুঝে পড়লেই কিন্তু এটা অ্যান্সার করা যায়। এত জটিল কোনো কিছুই নাই যে নতুন কোনো সূত্র ইউজ করতে হবে বা অজানা কোনো কিছু, এরকম কোনো কিছুই কিন্তু নেই। এই এসএসসি টাইপের একটা অঙ্ক, খুব সহজ। তো দেখো এখানে হচ্ছে, এখানে পুত্রের ভর এম ওয়ান ধরলাম, পিতার ভর এম টু সমান টু এম ওয়ান, কারণ পিতার ভর হচ্ছে কত, পিতার ভরের চেয়ে পুত্রের ভর হচ্ছে অর্ধেক। তো পিতার যদি টু এম ওয়ান হয় তো পুত্রের হবে শুধু এম ওয়ান, এখানে দুইটা এম ওয়ান, আর পুত্রের হবে শুধু এম ওয়ান। পুত্রের বেগ ভি ওয়ান আর পিতার বেগ ভি টু। তো এখানে হচ্ছে প্রশ্ন মতে কি ই কে ওয়ান সমান টু ই কে টু, কারণ কি এখানে কিন্তু বলছে পিতার গতিশক্তি পুত্রের গতিশক্তির অর্ধেক।
মানে পিতার গতিশক্তি যদি দুই হয় তাহলে পুত্রের হবে এক, অথবা পিতার যদি এক হয় পুত্রের হবে হাফ। তো এটা এভাবে না করে এভাবে করলাম যে একটা যদি টু ইকে টু হয় আর একটা হবে শুধু ইকে ওয়ান, কারণ পিতারটা হচ্ছে বেশি আর ওইটা হচ্ছে পুত্রটা হচ্ছে অর্ধেক। এখানে মানগুলো বসিয়ে দিই। এই যে গতিশক্তি সূত্র আমরা কি জানি half M one B one square, যেহেতু এটা পুত্রের, আর এটা হচ্ছে টু ইন্টু এই যে ইকে হচ্ছে half M two B two square. এখানে হচ্ছে কি এই যে হাফ হাফ বাদ, এই হাফ আর এই হাফ বাদ, তাহলে M one B one square সমান সমান two M two B two square. এত ডিটেলসে না করলেও হবে। তারপর হচ্ছে কি M one B one square equal to two, আর এইখানে এম টু, এম টু হচ্ছে টু এম ওয়ান, এই যে এম টুর জায়গায় টু এম ওয়ান আর বি টু স্কোয়ার। খুব সহজ। এই যে B one M M M one M one বাদ, তাহলে দুই দুগুণে চার, four B one square, four এই যে বি টু স্কোয়ার, আর এখানে হচ্ছে বি ওয়ান স্কোয়ার, এটা হচ্ছে এক নং। তারপর আবার কি বলছে দেখো, আবার বলছে হচ্ছে পিতার বেগ ওয়ান মিটার পার সেকেন্ড বাড়ালে, ওয়ান মিটার পার সেকেন্ড বাড়ালে তার গতিশক্তি পুত্রের গতিশক্তির সমান হয়। তাহলে গতিশক্তি পুত্রেরটা হচ্ছে এই যে half M one B one square, half M one B one square, এটা হচ্ছে পুত্রের। আর যদি এখানে এটা হচ্ছে পিতার, তো পিতারটার সাথে বলছে পিতার সাথে পিতার সাথে যদি কি করো, এই যে বেগ, পিতার বেগ হচ্ছে বি টু, এটার সাথে যদি ওয়ান যোগ করো তাহলে গতিশক্তি সমান হয়। খুব সহজ প্রশ্ন মধ্যে দেখো কি লিখ কি লিখ, এই যে half M one B one square, পুত্রের গতিশক্তি পিতার বেগ যদি ওয়ান মিটার পার সেকেন্ড বাড়ানো হয়, এই যে বি টুর সাথে ওয়ান যোগ করা হয়, তাহলে পিতার গতিশক্তি আর পুত্রের গতিশক্তি সমান হয়। তো তাহলে এই কারণে এই যে পিতার গতি বেগের সাথে এক যোগ করে দিলেই সমান হয়ে যায়। এখন হাফ হাফ বাদ উভয় পক্ষ থেকে M one B one square সমান সমান এই যে M two B one plus one whole square. তারপর হচ্ছে কি এই যে M one B one square সমান এই যে এম টুর মান হচ্ছে টু এম ওয়ান, আর এটা এখানে হচ্ছে এম ওয়ান এম ওয়ান বাদ B one square equal to two into এত। এখন কী করা হবে, এই যে মানগুলো বসিয়ে দিই, বি ওয়ানের মান হচ্ছে ফোর বি টু স্কোয়ার, আর ওইটা ওই পাশে আছে এক নং থেকে পাইছি, আর two into A plus B whole square সূত্র square plus two A B plus B square. তারপর হচ্ছে কি এই যে টু টু বাদ, এখানে টু বি টু স্কোয়ার থাকবে, টু টু বাদ গেলে এখানে হচ্ছে এটা, তারপরে এখানে কি সবগুলো এক পাশে নিয়ে আসলে এই যে একটা বি টু স্কোয়ার আছে, এখান থেকে একটা চলে গেলে শুধু একটা থাকবে বি টু স্কোয়ার। তাহলে এই হচ্ছে অঙ্কটা। এখন এই যে এটাকে আমরা এটাকে কিন্তু মিডল টার্ম করা যায় না, তো মিডল টার্ম করা না গেলে কোন সূত্রটা দিয়ে করতে হবে, ওই যে দ্বিঘাত সমীকরণের যেই সূত্রটা আছে minus B plus minus root B square minus four AC by two A, এখানে এ এক্স স্কোয়ার এ এক্স স্কোয়ার, এই যে plus B X plus C, তাহলে এ এর মান হচ্ছে ওয়ান, এই যে এ এর মান ওয়ান আর বি এর মান হচ্ছে মাইনাস টু আর সি এর মান হচ্ছে মাইনাস ওয়ান। তো এখানে মানগুলো বসিয়ে দিলেই কত আসে, এখানে মানগুলো বসিয়ে ক্যালকুলেটর করলেই এত আসবে one plus minus root two. তো এখন এই যে বি টু হচ্ছে one plus minus root two, তাহলে বি টু সমান কত ওয়ান প্লাস রুট টু, এটা যোগ করলে two point four one four metre per second, এটা যোগ করবা, প্লাসের মানটা নেবা, মাইনাসের মানটা গ্রহণযোগ্য নয়। তারপর হচ্ছে কি এক নং থেকে পাই এই যে B one square equal to ওই মানটা বসিয়ে দিলেই, বি টুর মানটা বসিয়ে দিলেই অ্যান্সার চলে আসবে। এই যে B one equal to four point eight two eight metre per second. তাহলে পুত্রের বেগ আর পিতার বেগ এখানে বের হয়ে গেল, খুব সহজ। তারপরটা কি দেখো, খুবই সহজ অঙ্কগুলো। কোনো কুয়া থেকে ত্রিশ মিটার উপরে পানি তোলার জন্য ফাইভ কিলোওয়াটের একটি পাম্প ব্যবহার করা হয়। পাম্পের কর্মদক্ষতা নাইনটি পার্সেন্ট হলে প্রতি মিনিটে কত লিটার পানি তোলা যাবে? এখানে হচ্ছে eta equal to P by P prime, এটা হচ্ছে লভ্য কার্যকর ক্ষমতা আর এটা হচ্ছে মোট প্রদত্ত ক্ষমতা। আমি এইভাবে করছি, ওপর হচ্ছে পি আর নিচে পি প্রাইম, পি প্রাইম দ্বারা মোট প্রদত্ত ক্ষমতা এটা ধরছি। তাহলে পি সমান সমান ইটা ইন্টু পি প্রাইম, তাহলে এখানে ইটা হচ্ছে H equal to thirty minute T equal to one minute ষাট সেকেন্ড। তাহলে এখানে হচ্ছে ইটা হচ্ছে নাইনটি পার্সেন্ট মানে একশো ভাগের নব্বই, তাহলে এটা কাটাকাটি করলে জিরো পয়েন্ট নাইন ইন্টু এই যে পি প্রাইম কত, পি প্রাইম হচ্ছে ফাইভ কিলো ওয়াট মানে ফাইভ ইন্টু এক হাজার ওয়াট, এটা গুণ করলে এত ওয়াট আসে। তারপর হচ্ছে কত, এই যে P equal to M G S by T, এখান থেকে যে পি এর মান পি সমান সমান এত, তো পি সমান সূত্র হচ্ছে M G S by T, M সমান সমান পিটি বাই জিএইচ, এখানে মানগুলো বসিয়ে দিলেই অ্যান্সার চলে আসে নয়শো আঠারো দশমিক থ্রি সিক্স সেভেন এত কেজি, অথবা এইটাকেই কি এত কেজিকেই এত লিটার লেখা যায়। তো এটাই হচ্ছে অঙ্ক, খুব সহজ। তারপর হচ্ছে কি একটি ইঞ্জিন দুইশো মিটার গভীর কূপ থেকে প্রতি মিনিটে পাঁচশো কেজি পানি উত্তোলন করে, যদি টোয়েন্টি পার্সেন্ট ক্ষমতার অপচয় হয় তাহলে ইঞ্জিনটির প্রকৃত ক্ষমতা কত? এই যে এটা equal to P by P prime, আমি এটা লিখে দিচ্ছি সূত্রটা কোনটা দ্বারা কি বোঝানো হয়। তাহলে P prime equal to eta P prime সমান পি বাই ইটা, ইটাটা এখানে আসবে। তাহলে পি এর সূত্র হচ্ছে M G S by T আর নিচে ইটা, এখন হচ্ছে এম জি এস, এটার উল্টাই ফেললে M G S by T into eta, এখানে মানগুলো বসিয়ে দিলে জাস্ট এত কিলোওয়াট চলে আসে। ওয়াটকে এক হাজার দ্বারা ভাগ করলে এত কিলোওয়াটে চলে আসে। এই খুব সহজ অঙ্কগুলা। বিশ পার্সেন্ট ক্ষমতার অপচয় হলে আর বাকি থাকে হচ্ছে এইট্টি পার্সেন্ট, এই এইট্টি পার্সেন্টের এই যে একশো ভাগের এইট ভাগ করলে জিরো পয়েন্ট এইট, এটা বসাইতে হবে এইটার মান। তারপরে কি এটা আসছে দু হাজার বারো তেরো শিক্ষাবর্ষে। তারপর হচ্ছে এই যে অঙ্ক খুবই সহজ। বারোশো কেজি ভরের একটি গাড়ির ইঞ্জিনের ক্ষমতা এত এইচপি ও কর্মদক্ষতা নাইনটি পার্সেন্ট। গাড়িটিকে স্থিরাবস্থা থেকে থার্টি মিটার পার সেকেন্ড বেগে আনতে ন্যূনতম কত সময় লাগবে? এটা আসছে বুয়েট অ্যাডমিশন টেস্টে দু হাজার দশ এগারো শিক্ষাবর্ষে। তাহলে আমরা জানি কি ইটা হলো পি বাই পি প্রাইম, বা পি সমান ইটা ইন্টু পি প্রাইম, বা পি সমান সমান এই যে ইটার মান হচ্ছে ninety percent zero point nine, একশো দ্বারা ভাগ করে ইন্টু এত এত এইচপি মানে এটাকে যদি সাতশো ছেচল্লিশ দ্বারা গুণ করা হয় তাহলে ওয়াটে চলে যাবে, এই যে সাতশো ছেচল্লিশ ওয়াট, কারণ আমরা জানি এক এইচপি সমান সমান হর্স পাওয়ার সমান সমান সাতশো ছেচল্লিশ ওয়াট। তো এটা করলে আসে এত। এখন গতিশক্তি সমান সমান কৃত কাজ, এটা লিখতে হবে, কারণ এখানে ন্যূনতম কত সময় বের লাগবে এটা বের করতে বলছে। এই যে স্থির অবস্থা থেকে তিরিশ মিটার পার সেকেন্ড বেগে, এই যে গতিশক্তি, এই যে বেগ যেহেতু বলছে এই কারণে এই গতিশক্তির সূত্রটা লিখতে হবে, কারণ অন্য কোনো সূত্র দিয়ে এই অঙ্কটা আর করা যাবে না। তাহলে হাফ এম ভি স্কোয়ার সমান সমান হচ্ছে পিটি, টি সমান সমান এই যে এদিক সেদিক নিয়ে M V square by two P, এখানে মান বসিয়ে দিলেই অ্যান্সার চলে আসে ফাইভ পয়েন্ট, এই যে হচ্ছে five point nine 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 second সমান সমান ছয় সেকেন্ড। অঙ্কগুলো কিন্তু পঞ্চম অধ্যায়ের এই যে ইন্টারমিডিয়েট ফার্স্ট পেপারের পঞ্চম চ্যাপ্টার থেকে আসছে কাজ ক্ষমতা শক্তি। এই অধ্যায়ের পাঁচটি অঙ্ক দিলাম বুয়েট অ্যাডমিশন টেস্টের, খুব সহজ এবং একটু জাস্ট হালকা একটু অন্যরকম, আর সবাই কিন্তু এগুলো করতে পারবা, কারণ এগুলো এসএসসি লেভেলের অঙ্ক, এত সহজ কঠিন কোনো কিছু নাই। তাহলে এগুলো কিন্তু ইয়াতেও আসতে পারে বোর্ড পরীক্ষায়, খুব মনোযোগ সহকারে এগুলো করবে অবশ্যই তোমাদের, তোমরা অবশ্যই এগুলো করলে উপকৃত হবে। তাহলে আমি কিন্তু এই অ্যাডমিশন টেস্টের কোশ্চেনগুলো সলভ করে দিব, তোমরা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবে। আল্লাহ হাফেজ।